একটু লেবুর রস দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি। এবার আমি বেটে নিয়েছি গোলমরিচ, আদা, লঙ্কা, গোলমরিচ আর জিরে দিয়ে আর রসুন দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। এটা এবার এর সঙ্গে মেখে নেবো। টমেটোটাও আমি এর সঙ্গে পেস্ট করে নিয়েছি, কারণ আমি টমেটোটা পেস্ট করেই নিই, ভালো মিক্সড হয়ে যায় সেই জন্য। নাহলে টমেটোর ইয়েগুলো মুখে লাগে, খেতে চায় না কেউ। একটু দিয়েছি আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেবো। একটু কাঁচা তেল দিয়ে দেবো, দিয়ে এটা ভালো করে মেখে নেবো। এটা যদি আরও আগে মেখে রাখা যায়, দু ঘন্টা এক ঘন্টা ভেজে, তাহলে বেশি ভালো হয়, কিন্তু আমার হাতে সময় নেই, এটা দেরি করে আনা হয়েছে বাজার, তাই রান্না করতে অনেক দেরি হয়ে গেল। এটা একটু ম্যারিনেট করে রেখে দেবো যতক্ষণ আলুটা ভাজা হচ্ছে, কারণ টাইম নেই বলে একটু তাড়াতাড়ি করতে হবে। আমরা কাঁচা লঙ্কা খাই বলে কাঁচা লঙ্কাই দিয়েছি। নুন হলুদ আগেই মেখে রেখেছি বলে এটা আর দেবো না। এটা এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। কড়াই তেল দিয়েছিলাম, দিয়ে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিলাম। এবার যে ম্যারিনেট করে রেখেছি এই খাসির মাংসটা, এইটা এবারে দিয়ে দিলাম। এটা ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে কষিয়ে নেবো। হয়ে গেছে বন্ধুরা। এবার আমি আলু ভেজে তুলে রেখেছিলাম, আর একটু পেঁপের সঙ্গে দেবো। এগুলো কুকারে দিয়ে দেবো, সেটা দিয়ে দেবো। এবার কড়াই একটু জল দিয়ে দেবো, একটু গরম করে জলটা দেবো। একটু জলটা কড়াইয়ে, ওই কড়াইতে একটু গরম জল করে নিয়ে ওর সঙ্গে দিয়ে দিলাম। এবার রেডি হয়ে গেছে। এবার আমি বন্ধ করে বসিয়ে দেবো। এটা চারটে সিটি দিয়ে দেবো, তাহলে আমার পাঁঠার মাংস রেডি। আপনারা চলে আসুন, সবাই মিলে খাবেন।
তো দেখো মায়ের এখানে হয়ে গেছে খাসির মাংসের ঝোল।
ফ্রেন্ডস, আজকে সানডেতে দেখো তো মা কি কি রান্না করেছে।
টেস্টি, মায়ের হাতে খুব সুন্দর হয় রান্নাটা।
আজকে মা করেছে দেখো খাসির মাংস, লাল লাল ঝোল করে খাসির মাংস, মায়ের হাতে খুব দারুণ হয় এটা খেতে। আর আছে এখানে পটল ভাজা, ঘি করলা ভাজা আছে, আর আছে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একটু তরকারি আছে। যার মানে মাংস খায় না তো এই জন্য এটা করেছে। আর এখানে তো তোমাদেরকে দেখলাম কলার মোচার ওই ভেতরে যে অংশটা সেটা মা বড়া করে তরকারি করেছে। আর এখানে আছে কুলেখাড়া শাক দিয়ে মাছ দিয়ে তরকারি করেছে। এটা খাওয়া খুবই দরকার, এই জন্য করেছে। তো আজকে সানডেতে এইগুলোই আছে।